এই যে বাসায় এখন আমি আর ফয়সাল, বাসায় আর কেউ নাই। ম্যাডাম, ম্যাডামের মেয়েরা সবাই বাইরে গেছে ওর নানির বাসায়। ওর নানির বাসায় ওর দুইটা খালা আছে, ম্যাডামের সবার বড় বোন, ওইটার বিয়ে হয় নাই, ওইটা বাপের বাড়িই থাকে। আর সবার ছোটটা ওইটা প্রতিবন্ধী, ওইটারও বিয়ে হয় নাই। তো ম্যাডামের মায়ের বাড়িতে শুধু এই দুই বোনই আছে, আর কেউ নাই। তো বোনদেরকে বাচ্চা দেখাইতে নিয়ে গেছে, তো বাচ্চা দেখাবে, আবার রাতের খাবার কিনবে হয়তো। তাল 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 গাদি গাদি। তো ফয়সালকে রাইখা গেছে, নাহলে ফয়সালের বাচ্চার সাথে ঝামেলা করবে, এই জন্য ওরে রাইখা গেছে। তো আমি এতক্ষণ সব কাজ টাজ করলাম, করে পুরা বাড়িতে ধূপ জ্বালাইলাম, কারণ খাসির মাংস রান্না করছে আজকে, তো রান্নাঘর দিয়ে খাসির মাংসের গন্ধ লাগতেছে। পরে ধূপ জ্বালাই দিলাম সারা বাড়িতে। আর ধূপ জ্বালাইলে কি বাড়ি পাক পবিত্র হয়, জন্য জ্বালাই দিলাম। তো ফয়সাল বসে আছে, ম্যাডামের রাতের খাবার কিনবে, আজকে রান্না বান্না নাই। তো ফয়সাল বসে আছে, অপেক্ষা করতেছে কখন আসবে ওর মা বোনরা। আমি ফয়সালের সাথে এখন আসলাম, যেহেতু আমার কাজকর্ম শেষ, আমি আর সাথে আসলাম। এসে আমিও বসে আছি এখন ফয়সালের সাথে। তাহলে ফয়সাল একা একা। ও ফয়সাল, ও ফয়সাল, আজকে আমার কফিলে বলতেছে কি যে ফয়সালরে তোর কাছে রাখ, ম্যাডাম ঘুমাইতাছে, রাত্রে ঘুমায় নাই। পরে আমি বললাম আমি তো কাজ করতেছি, ও কি করব, ওই সারা বাড়ি আবারও দৌড়াদৌড়ি করবো, তাহলে ওর একটা কাজ করেন, ওরে ওই আরেকটা ইয়া ড্রয়িং রুম আছে আরেকটা, মাগলাস বলে, ওইটা ওই রুমে দিয়া বাইরে দিয়ে দরজা আটকায় দেন, ওই ওইখানে বসে আপেল দিছি, কমলা দিছি, ও খাইতে থাকুক। পরে আচ্ছা ঠিক আছে, পরে ওই রুমে ওরে বসাইয়া তারপরে দরজা বাইরে দিয়ে আটকায় রাখছে, যাতে ওই মানে করেন দৌড়াদৌড়ি না করে। ও কি করে, বাচ্চা একটু ঘুমায়, ও করে কি জোরে জোরে দৌড়ায় আর চিল্লায়, তখন কি করে বাচ্চা আবার ঘুম থেকে উঠে কান্দা শুরু করে। আবার অর্ধেক রাইতে বাচ্চা রাত্রে ঘুমায় না, কান্না করে, ওই বাচ্চার কান্না শব্দ শুই না, ওই ওইও ঘুম থেকে উঠে বসে থাকে, ওই আর ঘুমায় না। ঝামেলা। ফয়সাল। তো একজন আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ফয়সাল কোথায় ঘুমায়। ফয়সাল ঘুমায় হচ্ছে আমার ম্যাডামের সাথেই। ম্যাডাম বাচ্চা নিয়ে খাটের উপরে ঘুমায়, আর ম্যাডামের হাজব্যান্ড হচ্ছে নিচে ঘুমায় ফয়সালকে নিয়ে। আর ম্যাডামের মেয়ে, তিন মেয়ে তিন ওই আলাদা রুমে ঘুমায়। আবার একটা আপু কমেন্ট করছেন যে ফয়সাল যখন পানি খাবে, পানি খায় তখন কিভাবে ফয়সালে বুঝায় যে আমি পানি খাবো।
আসলে ও ও তো বুঝাইতে পারে না যে পানি খাবো। যখন আমি ও ছোট ছিল, আমি যখন আসছি দশ বছর আগে তো ছোটই ছিল, তো ওই সময় ওর খাওয়া দাওয়া লাগলে পানি পিপাসা লাগলে আমার হাতটাই না ধরে নিয়ে যাইতো রান্না রান্নাঘরে। আর এখন রান্নাঘর খোলাই থাকে, ও পানি একাই নিয়ে খায় ইয়ের পানির বোতল ধইরা। আর আমি এই যে টেবিলের উপরে দুই তিনটা পানির বোতল রেখে দেই, ও খায়, চাওয়ার লাগে না, বুঝছেন? কারণ আমি এখানে থাকি, থাকতে থাকতে বুঝি যে ও কী চায় না চায়। রান্নাঘর যদি লক করে রাখি তাহলে পানির বোতল এখানে তিন চারটা রেখে দেই, ও একবার ওখান থেকে নিয়ে নিয়ে খায়। আর নাহলে রান্নাঘর খোলা থাকলে ও রান্নাঘরে ঢুকে ঢুকে পানি খায়। এই ফয়সাল কি করে দেন, এরকমই করে সবসময়, এরকমই। হ্যাঁ
راش زول. أيوه
খালি নন্নি খালি ফয়সাল খালা।
روح ودي. فيصل
ايش في تاني نوف؟ في غير؟ في غير؟
خلاص.
هوش موجود شو سوينا؟ واكلي
آه آه. هذا غبي هو.
راب ساعدني شوي هدور ده.
أوكي.
عاري أصلا انت بعينه وأكثر بعد.
Nof, in, are you excited for Ramadan?
Yes.
Oh, Rohem Gasal Gata Ramadan Karim to be.
طيب روح سوي دائرة وأنا أسوي نجم.
খালা ম্যাডাম না যাই বাদেন খালা খালা নন্নে শিলে ওর দে।
هاري هاري ماشي.
হুম
هذه هذه ديفي آه، ذاك اسمه فرحانة كثير لما أشوف فارس.
ها حتى قولي جيبي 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 ليها.
আতে هو
مهم. هذه هو غبية، هزي قوي كذا. هذه صغيرة بعدين صير عقلها ما في زين يوم هزي قوي.
ليش عطيتي؟
نحن قولي لها رجعي.
آه وري هذا هندي ما
أه نحن أه هو يقول كلامية هندي.
ما ما في ما في هذا مسلم بعدين سوي شيء ما في.
أه. هذا غبية، نقول ما في هزي قوي، هو شو كذا
আস্তাগফিরুল্লাহ, ও আলি সগীর জিয়াদা মা ফি সওয়ি هيك حركة.
أنا أقول يا اللي ماما نسيمة أحسن، نسيمة معلوم لما أقول إيش هو يسوي، هذه غبية.
أنا يمسي شوي شوي معلوم هذا صغير زيادة عوري بعدين خلاص. ম্যাডাম নাই, ম্যাডাম হের মেয়েদের হচ্ছে প্রাইভেট পড়তে দিয়ে আসছে হ্যার খালাতো বোনের কাছে। তো ম্যাডামের হাজব্যান্ড সকালে দিয়ে আসছে সাড়ে নয়টার সময়, ম্যাডাম এখন গেল ওদের আনতে। তো আমি রান্না কর মানে আমার রান্নাঘর কাজ করতেছিলাম, পরে আমাকে ডেকে বললো যে একটু বাচ্চাটা দেখতে। আমি কাজ বাদ দিয়ে দৌড়ে আইসা আসছি, কারণ ফয়সাল এর মধ্যেই দরজা খুইলা ঢুকতে লইছে এই রুমে। ধমক দিছি, পরে গিয়া ইসে ড্রয়িং রুমে গিয়া বসছে। দাঁড়ান ফয়সালকে দেখাই। আমি রান্নাঘরে আসতে আসতে এতটুকু সময়ের মধ্যেই ওই ওই রুমের ভিতরে ঢুকছে। আমি দৌড়াই আইয়া পরে ধমক দিছি, পরে এখানে এসে বসছে। মানে ওখানে সুযোগে আছে, কখন জানি বাচ্চাদের মারবো এই সুযোগে আছে। কি রে কি ওটা ভাই লাগে না ফয়সাল? ভাইয়ের এমনি মারে? হ্যাঁ ফয়সাল, হাদা আখু হাদা আখু মাফি উদ্রব মাফি দ্রব মালুম মাফি উদ্রব হাদা আখুস। ভদ্রলোকটা কিছু বুঝে না এখন। এই ভদ্রলোক, বাইরে এমনি করে মারতে যায় মানুষ? হ্যাঁ, ও যে আমাকে ভয় পায়, ভয় পাওয়াটা ভালো, কেন জানেন? কারণ ভয় না পাইলে ওরে ই করে রাখা যাবে না। ভয় পায় দেখে একটা কিছু করতে গেলে ধমক দিলে কিংবা কাছে আসলে ভয় পাওয়া যায় এমনিতেই। আর যদি ভয় না পায় তাহলে আমাকে ট্যাপকায় যায় ভয়, বাচ্চা মারতে ভয় না পাইলে। এর জন্য আমিও চাই যে ও আমাকে ভয় পাক। ভয় না পাইলে মনে করেন যে ওরে রাখাটা সম্ভব না। আমার এখনো কাজ শেষ হয় না রান্নাঘরে। তো আমার এখনো রান্নাঘরে কাজ শেষ হয় নাই, রান্নাঘরটা মুছতে হবে। অলমোস্ট সব কাজ করা হয়েছে, রান্নাবান্নাও শেষ আজকে তাড়াতাড়ি। এখন শুধু রান্নাঘরটা মুছবো, তাহলেই শেষ। কি সুন্দর করে ঘুমাচ্ছে, টুপি দিয়ে চোখ ডাইকা দিছে যাতে করে ঘুমে সমস্যা না হয়। মাশাআল্লাহ।
ম্যাডামের ওই যে ইসের থেকে ম্যাডামের স্কুলের মুদির আছে না, মুদির মানে আমাদের দেশে প্রিন্সিপাল যেটাকে বলে প্রিন্সিপাল, ওইটাকে ওরা মুদির বলে। তো উনি মহিলা মাদ্রাসা সব মহিলারাই, পুরুষ মানুষের ছেলে মানুষের মাদ্রাসা সব ছেলে মানুষ। তো উনি গতকালকে বাচ্চার গিফট দিছে, টাকা দিছে প্যাকেট করে, আর হচ্ছে ফুলের তোড়া দিছে। তো আমি ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করছি। তো কালকে ওর নানির বাসায় ওদের নিয়ে গেছে, ফয়সালকে এখানে রেখে গেছে, আর ওর নানির বাসার থেকে মানে দুধ বানায় নিয়ে গেছে ফিটারে। তো নানির বাসায় মেয়েদের কাছে ও বাচ্চা রেখে আমার ম্যাডামে গেছে হচ্ছে হ্যাঁ যে মুদির, উনি হচ্ছে গিফট গিফটের দোকানে, গিফট আইটেমের দোকান আছে না, ওইখানে প্যাকেট করে ফ্লাওয়ার ফুল টুল ই করে সাজায় দেয়। তো ওই দোকানে উনি অর্ডার করছে গিফটের, আর হচ্ছে এই দেশে আবার টাকা তারপরে গিফট এগুলা দিয়ে আসে, ওনারা প্যাকেট করে। তো ওই ঠিকানাটা আমার ম্যাডামকে বলে দিছে মেসেজ করে যে ওইখানে গিয়া গিফটটা নিতে। পরে আমার ম্যাডামে গিয়া ওই দোকানে গিয়ে গিফট নিয়ে আসছে। দেখছেন এই দেশের সিস্টেম কত সুন্দর সিস্টেম, মানে উনি চাইলে আমার ম্যাডামকে নিজে দিতে পারতো গিফট, এসে বাসায় এসে কিংবা যে কোনো ইসে নিজের হাতে দিতে পারতো, কিন্তু সে দেয় নাই। সে গিফটের দোকানের থেকে আমার ম্যাডামে তার গিফট নিয়ে আসছে। এই দেশের সিস্টেমগুলো ভালোই। তো ওরা ওদের দেশের সিস্টেম এরকম, ওরা এগুলাকে কিছু মনে করে না। দেখেন না বাসার সামনে এসে গিফট দিয়া। তো এখানে বাজার নিয়ে আসছে, দেখি কি বাজার আনছে। অলিভ অয়েল, এটা হলো বাচ্চার কাপড় চোপড়, কাপড় চোপড় ধোয়ার জন্য সাবান নিয়ে আসছে। এখানে আছে দই, ডিম, আর এটা হলো পরোটা, রাতের খাবার। আমি এখন ফ্রিজে রাখবো।
এগুলো আগের আগেরগুলো এখানে রাখি আর নতুনগুলা আলাদা রাখি। আগেরগুলা খায়া ফেলবো না, আগেরগুলা খেয়ে ফেললে শেষ হয়ে যাবে, নতুনগুলা এখানে। আর এই যে ডিমগুলা এমনি রাখি, পরে বক্সে করব, কারণ এখন বক্সে ডিম আছে অলরেডি, ওগুলো শেষ হোক তারপর ওগুলো খুলবো। তারপর এটা এটা লাবান আমার ম্যাডাম খায়, এখানে রাখলাম। দিবি ফেসল দিবি দিবি شاطر. শুক্রান। তুই গুছাই ফেললাম, আগে বাড়ি গেছে। দুইটা এখন বাইরে নিয়ে যাবো। এটা অলিভ অয়েল, ম্যাডাম কি করবে জানি না, নতুন আনছে। আর এই পুরানটা ফালাই দিব এখন।
বিকালবেলা আমি কাপড় চোপড়ে মেশিনে দিয়ে আমি আমার রুমে বসেছিলাম, আর ফয়সাল দেখেন ওই যে আমার জন্য অপেক্ষা করতেছে ওইখানে, দেখতে থাকেন আপনারা।
آه.